আসলে ঐতিহাসিক সাতই নভেম্বর সম্পর্কে আপনাদের ধারণা আছে। সেই দিন কুচক্রী মহল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দী করেছে। সেই বন্দি দশা থেকে উদ্ধারের জন্য সিপাহী ও জনতার বিপ্লবের মাধ্যমে তিনি সারা বাংলাদেশের আল্লাহ পাক তার হাত দিয়ে ভবিষ্যৎ নির্ধারণ করেছিলেন। তিনি বাংলাদেশের রাষ্ট্রনায়কে রূপান্তরিত হয়েছিলেন সিপাহী ও আম জনতার ভালোবাসা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে সাতই নভেম্বর বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে রাজশাহী মহানগর বিএনপি। আপনারা জানেন এখানে আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতা আব্দুল সালাম ভাই উপস্থিত আছেন, যিনি ম্যাডাম খালেদা জিয়ার উপদেষ্টা। তাকে নিয়ে আজকে রাজশাহী শহরে আমরা ঐতিহাসিক সাতই নভেম্বর উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত থাকবে। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শাহ মখদুম থানা যুব দলের, শাহ মখদুম থানা বিএনপি নেতৃবৃন্দ, শাহ মখদুম থানার যে ছয়টি ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পাশাপাশি আমার শাহ মখদুম থানার ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব তিনি পালন করছেন আমাদের সুমন সর্দার, আমাদের যুবনেতা সোহেল, আমাদের সাইফুল, খোকন, আমাদের আলী, আমাদের মেহের ভাই, আমাদের বাবু ভাই, আমাদের সাইম ভাই, সাজু ভাই সহ অনেকে। আপনাদের মাধ্যম দিয়ে আমরা দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে কুচক্রী মহল ওই উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশের যে বেহাল দশা সৃষ্টি করেছিল, এই সতেরো বছরের শেখ হাসিনা তারই পুনরাবর্তন আবর্তিত করেছিল এদেশে। এদেশের মানুষ মুক্ত হয়েছে। আম জনতা এবং ছাত্রদের সমন্বয়ে যে গণ আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের রূপরেখাতে আজকে বাংলাদেশ স্বাধীন। সেই মধ্যে আমরা সাতই নভেম্বর পেয়েছি। সেই সাতই নভেম্বরের বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আমরা সিপাহী বিপ্লব দিবসের উৎসব।
আমি উল্টা ধরাইতে পারি না, ধরেন।
শ্রমিক দলের একটি মিছিল আছে, শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম সাধু ও সাবেক মোটর শ্রমিকের সাধারণ সম্পাদক হেলাল ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আসছে। আপনারা করতালি দিয়ে গ্রহণ করুন। শাহ মখদুম থানায় একটি মিছিল আসছে। ওয়াসিম মিলন, সুমন সাইফুল, অনেক নেতৃবৃন্দ আসছে। আপনার করতালি বন্ধু।
ভাই একটু সাইডে যাও তো।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী মহানগরের বিপ্লবের তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজশাহী বাংলাদেশ বিপ্লবী
ভিডিও করো না, ভিডিও করো।
সদস্য সচিব আসাদুজ্জামান জনি ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
একসাথে আমাদের কি নাম এটা? আমাদের জন্মভূমি। এটা ইউটিউবে না ফেসবুকে?
মীর আহত তারেক খালেদাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।